দিনে বামপন্থী, রাতে ধান্দাপন্থী, vote মিটতেই মোক্ষম জবাব দিলেন নওশাদ সিদ্দিকী ভাইজান। লোকসভা ভোটের রেজাল্ট আসার পর থেকেই বাম সমর্থকদের এক অংশ দুষতে শুরু করেছে নওশাদকে সিদ্দিকীকেই। অভিযোগ তোলা হচ্ছে, আইএসএফ বামেদের সঙ্গে জোট না করায় vote ময়দানে আখেরে ফায়দা তুলেছে তৃণমূল। সেই সমালোচনার এবার মোক্ষম জবাব দিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী।
পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানের সমস্ত রকম আপডেটস ও খবরাখবর সকলের আগে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
লোকসভা ভোটে বামেদের সঙ্গে কোনো জোট হয়নি, একাই লড়েছে আইএসএফ। তবে আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এখনও নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলেই দাবি করেন। লোকসভা ভোটে বামেরা বাংলা থেকে একটিও আসন জিততে পারেনি। নওশাদের দলের অবস্থা আরও খারাপ, কোথাও সেই অর্থে লড়াই দিতে পারেনি। লোকসভা ভোটের রেজাল্ট আসার পর থেকে বাম সমর্থকদের এক অংশ দুষতে শুরু করেছে নওশাদ সিদ্দিকীকেই। অভিযোগ তোলা হচ্ছে, আইএসএফ বামেদের সঙ্গে জোট না করায় ভোটের ময়দানে আখেরে ফায়দা তুলেছে তৃণমূল কংগ্রেস। সেই সমালোচনার এবার মোক্ষম জবাব দিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান তথা ভাঙড়ের বিধায়ক স্পষ্ট জবাব দেন, যারা দিনের বেলা বামপন্থী, রাতের বেলা ধান্দাপন্থী, তারাই এই ধরনের কথা বলতে পারেন। আমি বামপন্থাকে সম্মান করি, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তাদেরও আমি সম্মান করি, কিন্তু যারা বামপন্থার আড়ালে তৃণমূল ও বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে চাইছেন তাদের আমি ধিক্কার জানাই। 21-এর বিধানসভা নির্বাচনের আগে বাংলায় তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে তৃতীয় অক্ষ হিসাবে তৈরি হয়েছিল বাম কংগ্রেস আইএসএফের জোট। নাম দেওয়া হয়েছিল সংযুক্ত মোর্চা। বিধানসভায় সেই সংযুক্ত মোর্চার একমাত্র প্রতিনিধি যদি কাউকে বলা যায়, তিনি নওশাদ সিদ্দিকী ভাইজান। এবারে লোকসভা ভোটেও সংযুক্ত মোর্চার কোনো প্রতিফলন দেখা যাবে কি না তা নিয়ে বিস্তর চর্চা চলেছে। দফায় দফায় বৈঠক হয়েছে আইএসএফ ও বামেদের, কিন্তু আসন বোঝাপড়ায় শেষ পর্যন্ত রফাসূত্র মেলেনি। ফলে জোটে না গিয়ে একলা লড়ার সিদ্ধান্তে নিয়েছিল নওশাদ সিদ্দিকীর দল। আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।